ছাত্র-জনতার গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের প্রত্যাশা ছিল বাজার নিয়ন্ত্রণে আসবে, তবে সে আশা নিরাশায় পরিণত করে বেশিরভাগ পণ্যের দাম অপরিবর্তিত রয়েছে এবং কিছু ক্ষেত্রে বৃদ্ধিও পেয়েছে। চলতি সপ্তাহে সবজির দাম কমলেও মাছ ও মুরগির দাম অপরিবর্তিত থাকায় বাজারে স্বস্তি পাচ্ছেন না ক্রেতারা। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
প্রায় তিন সপ্তাহ ধরে বাড়ছে আলু পেঁয়াজের দাম। এর মধ্যে পেঁয়াজের দাম লাফিয়ে লাফিয়ে বাড়লেও আলুর দাম বাড়ছে ধীর গতিতে। গত সপ্তাহে প্রতি কেজিতে দেশি পেঁয়াজের দাম বেড়েছিল দশ টাকা থেকে বিশ টাকা। এদিকে বাজারে বেশ কয়েকটি সবজির দাম কমলেও বেড়েছেও কয়েকটি সবজির দাম। কিছু সবজির দাম কমায় স্বস্তি দেখা গেছে ক্রেতাদের মাঝে। তবে আলু পেঁয়াজের মতো নিত্যপণ্যের দাম বাড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা।
আজকে সবজির দাম তুলনামূলক গত সপ্তাহ থেকে কিছুটা কমেছে। আশা করছি যত শীতের মৌসুম আগাবে এগোবে দাম কিছুটা আরও সহনীয় পর্যায়ে চলে আসবে। কিন্তু বাজার মনিটরিং এবং সেলের কাজগুলো আরও দ্রুত পদক্ষেপ নিয়ে জোরদার করা উচিত।
এখন বাজারে যে অবস্থা, সেটা আসলে আয়ের সাথে বাজার তো মেলানো সম্ভব হচ্ছে না, কারণ এখন প্রত্যেকটা পরিবার পরিবারই হিমশিম খাচ্ছে আর কি। আপনি বাজার আসলে প্রতিদিনে আপনার দিন দিন দ্রব্যমূল্যের দাম যেভাবে বাড়তেছে, এটা আসলে নাগালের বাইরে চলে যাচ্ছে আর কি।
আসলে ওই যে ক্যামেরা দেখলে দাম কমায় দিচ্ছে, বলে যে ফেসবুকেই দাম কম কিংবা টিভির নিউজেই দাম কম। আসলে হচ্ছে বাস্তব ক্ষেত্রে আসলে ইয়ে না।
বাজারের এমন পরিস্থিতিতে বিক্রেতাদের দাবি, নিত্যপণ্যের দাম আগের তুলনায় অনেকটাই কমেছে।
গত সপ্তাহে একটু কমছে এবং আমরা সামনে আরও কমে যাবে, কিংবা সিজন আসতেছে, এখন ডাল সিজন, এই কারণে আমরা জিনিসের দাম বেশি। আলু, আদা, রসুন এগুলো আমরা এখন সিজন না, ডাল সিজন। কয়েকদিন পরে আমরা জানুয়ারির পরে মোটামুটি শীত শীতল হয়ে যাবে, মোটামুটি কমে যাবে দাম।
চারিদিকে মাছ আসতে অনেক দাম কম। এরকম যখন গেছে আমারও বারোশো বেচছে, ওখানে এক হাজার এক হাজার টাকা। এই বড় বড় কোরাল আটশো, এই যে ছোটো কোরাল ছশো টাকা, এই পাবদা চারশো টাকা কেজি, কেজিতে পঞ্চাশ একশো টাকা কমছে।
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে সব সব সবজি কেজিতে বিশ টাকার মতো কমছে। অধিকাংশ সবজির দাম কমছে, বাড়ে নাই। শীতের মৌসুমে যেরকম হয়, গত সপ্তাহে আপনার ম্যাক্সিমাম সিম ছিল আশি টাকা, একশো টাকা, এখন সিম হলো ষাট টাকা। কপি ছিল ষাট সত্তর এরকম, এখন পঞ্চাশ চল্লিশ। মূলা ছিল গত সপ্তাহে ষাট টাকা, এখন তিরিশ টাকা চল্লিশ টাকা। কাঁচামাল আমদানি আমদাম আমদানি বেশি, দাম কমবে, আমদানি কমবে, দাম বাড়বে।
কবে নাগাদ বাজারে বইবে শীতল বাতাস জানেন না তা কেউই। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.